আসসালামু আলাইকুম। আমাদের দেশে বর্তমান সময়ে ধর্মটাকে পুঁজি করে যে একটা সংঘাত চলতেছে, এটা আসলে আমাদের দেশের জন্য খুবই ভয়াবহতা ডেকে আনতে পারে। দেখেন কেন বললাম এই কথাটা, সামনেই আমাদের মানে বা হিন্দুদের আর কি যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে একটা সহিংসতার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কেন বললাম আমি এই কথা? দেখেন বর্তমান সময়ে আমাদের দেশে যারা আলেম বা যারা ওয়াজ মাহফিল করে তারা এক ধরনের উস্কানি দিচ্ছে মুসলমানদেরকে। কি উস্কানি? হিন্দুদের মন্দির বা যেখানে পূজা হবে এসব জায়গায় একটা মূর্তি ভাঙার জন্য বা মন্দির ভাঙার জন্য বা যাতে সুষ্ঠুভাবে এই পূজা উদযাপন করতে না পারে এরকম একটা উস্কানিমূলক বক্তব্য বিভিন্ন জায়গা থেকে দেওয়া হচ্ছে। আবার হিন্দুদের ভিতরেও উস্কানি দেওয়া হচ্ছে হিন্দুদেরকে কিভাবে, যে তোমরা মুসলমানদের যে সমস্ত ধর্মীয় জায়গা আছে যেমন মসজিদ, মাদ্রাসা, এই সমস্ত জায়গায় তোমরা হামলা করো। তা এই যে দুই পক্ষ, দুই পক্ষের উপর যে একটা উস্কানি চলতেছে, এটা কিন্তু ভিতর থেকে এখন কে বা কারা দিচ্ছে জানি না, কিন্তু ভিতর থেকে এক ধরনের উস্কানি চলতেছে এবং এটার প্রধান টার্গেটই আছে কিন্তু এই দুর্গাপূজাকে কেন্দ্র করে। কারণ যেহেতু এটা হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব এবং আমাদের দেশে কিন্তু হিন্দুরা সংখ্যালঘু, তো তাদের উপর যদি একটা আক্রমণ হয় বা তাদের পূজায় যদি বাধা দেওয়া হয়, এটার ফলে কিন্তু বাইরের দেশ যেমন ভারত বা পৃথিবীর অন্যান্য বিভিন্ন বহির্বিশ্ব থেকেও কিন্তু বাংলাদেশের উপর একটা চাপ আসতে পারে। আবার মুসলমানদের উপর যদি হিন্দুরা আক্রমণ করে, এটার ফলেও কিন্তু পৃথিবীর অন্যান্য মুসলিম দেশ থেকেও কিন্তু চাপ আসতে পারে। তা এই সব মিলায় দেশের একটা হযবরল পরিস্থিতি তৈরি করতেছে। এখন এটা কি জন্য করতেছে, এটা কি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাকি অন্য কোনো কর্মকাণ্ড জানি না। দেখেন এমনকি গতকাল না গত পরশুদিন যেন ঢাকা না কোথায় যেন সম্ভবত মনে নাই, যে সেখানের মানে ওয়াজ মাহফিল হোক বা যে কোনো একটা জায়গা, তিনজনকে সম্ভবত তিনজনকে নাকি কালো ব্যান্ড পরা মাথা অবস্থা তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। কী হয়েছে ওটা আইএসের প্রতীক নাকি যাই হোক। তা এই যে এক ধরনের দেশের ভিতরে যে একটা সংঘাত চলতেছে, এটা কিন্তু দেশের জন্য বা আমাদের দেশের ভবিষ্যতের জন্য কিন্তু ভয়াবহতা ডেকে আনতে পারে। এখন এই জিনিসগুলো থেকে আমাদেরকে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। আমার মনে হয় যে এই যে ধর্মীয় যে ব্যাপারটা, এটা আসলে ধর্ম যার যার, আমরা কেন আরেকজনের ধর্মকে আমরা কেন আঘাত করব? যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি অন্য ধর্মের উপর উনি কখনোই আক্রমণ করে নাই বা অন্য ধর্ম যারা পালন করে তাদেরকেও কখনো বাধা দেয় নাই। এমনকি উনি কখনো জবরদস্তিও করে না যে না তোমাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। উনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই বলে গেছেন যে যার যার ধর্ম সে সে পালন করবে, আমরা অন্যের ধর্মকে কখনো বাধা দেব না। হ্যাঁ, তবে যদি কেউ স্বেচ্ছায় যদি অন্য ধর্ম থেকে মুসলিম ধর্মে আসতে চায় তাকে স্বাগত জানাও, কিন্তু জবরদস্তি করা যাবে না। কিন্তু আমাদের দেশে এখন এই যে রাজনৈতিক কারণে কিন্তু এটা চলতেছে। এমনকি দেখেন আমাদের দেশে কিন্তু বর্তমানে মসজিদে যখন এই যে শুক্রবার যে জুম্মার নামাজ হয়, সে জুম্মার নামাজও কিন্তু রাজনৈতিক আলাপ আলোচনা হচ্ছে। বা ওয়াজ মাহফিলের কথা কি বলবো, ওয়াজ মাহফিল তো এখন একটা আসলে রাজনীতির মঞ্চ হয়ে গেছে। প্রতিটা ওয়াজ মাহফিলে যারা বয়ান দেয় তারা যদি কথা বলে 1 ঘন্টা, তার ভিতরে যদি 1 ঘন্টার ভিতরে দেখা যাচ্ছে যে 20 মিনিট হয়তোবা ইসলামের কথা বলে, বাকি 40 মিনিট রাজনৈতিক কথা বলে। কিন্তু আসলে ওয়াজ মাহফিল কিন্তু হওয়ার কথা ছিল কোরআনের আলোকে, কোরআনের কথা বলার কথা বা ইসলামের কথা বা মানুষকে ইসলামের প্রতি কীভাবে ডাকা যায় সেই কথা। কিন্তু এখন ওয়াজ মাহফিল হচ্ছে রাজনৈতিক আলাপ, অমুকে অমুকে কী করছে, অমুক নেতায় কী করছে, অমুক দল কী করছে। মসজিদে শুক্রবার দিন জুম্মার নামাজে তখন যাওয়াই যায় না। প্রথমে যে নামাজ বয়ান হয়, বয়ান গেলে সরাসরি প্রকাশ্যে রাজনৈতিক আলোচনা চলতেছে, অমুক দলের নেতা, অমুক দলের নেত্রী, অমুক দলের হ্যান এই করছে। মানে এইগুলো ফলে মানে আমাদের দেশের সহিংসতা বাড়া ছাড়া কমবে না, কারণ এগুলো তো উস্কানিমূলক বক্তব্য। আমার কথা হলো যে এই যে আমাদের যারা হুজুর আছেন বা ওলামায়ে গণ আছেন, তারা কেন এই সমস্ত রাজনৈতিক বিষয় উস্কানি দেবেন? বা যারা এই যে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা কেন মুসলমানদের উপরে আঘাত আনবে? তা এই জিনিসগুলো যদি না হয় তাহলে তো আর আমার মনে হয় যে দেশের এই যে সমস্যা বা পরিস্থিতি সেটা কিন্তু হয় না। দেখেন ইতিমধ্যে কিন্তু আমাদের দেশে সংখ্যালঘু যারা মানে হিন্দু, তাদের উপর বিভিন্ন আক্রমণের কারণে, হামলার কারণে কিন্তু ইন্ডিয়া থেকে আমাদের দেশে নানান ধরনের চাপ আসতেছে। তারই ফলশ্রুতিতে কিন্তু আমাদের দেশে ভারত বাংলাদেশের যে ইন্ডিয়ান ভিসা সেটা ইন্ডিয়া বন্ধ করে রাখছে, আমি আগের একটা ভিডিওতে বলছি। এমনকি বিভিন্ন ধরনের ইন্ডিয়া কিন্তু হুমকি ধামকি দিচ্ছে। তা আমার মনে হয় না যে ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক নষ্ট করা বা, কারণ ইন্ডিয়া কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ এবং আমাদের বাংলাদেশের চারিপাশে ইন্ডিয়া। তো ইন্ডিয়াকে কিন্তু আমাদের অবশ্যই লাগবে, রাজনৈতিক কারণে বলি, ভৌগোলিক কারণে বলি, বা যে কোনো কারণে কিন্তু ইন্ডিয়াকে আমাদের দরকারই। তা তাদের সাথে আমাদের শত্রুতা বাড়াইয়ে কোনো ক্ষতি ছাড়া লাভ নাই। তা সব কিছু মিলাইয়ে আমাদের দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিশীল জায়গা থেকে উতরা ওঠার জন্য বা দেশকে স্থিতিশীল রাখার জন্য যে ধর্মীয় যে ব্যাপারগুলো, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। ধর্মটাকে যদি আমরা পুঁজি করে রাজনীতি ফায়দা নিতে চাই তাহলে কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ কিন্তু খুবই ভয়াবহ হবে। এই জিনিসটা কিন্তু আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। তাই আমার এই ভিডিওটি যে বা যারা দেখতেছেন আপনারা অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন যে যদি কেউ উস্কানি দেয় তার উস্কানিতে আপনারা পা বাড়াবেন না। আপনি আপনার জায়গা থেকে, আপনি হিন্দু হন মুসলিম হন, আপনি আপনার জায়গা থেকে আপনার ধর্ম পালন করেন। যদি অন্য কেউ বিপদে পড়ে অন্য ধর্মের, আপনি একজন ভাই হিসাবে আপনি তার পাশে দাঁড়ান, কিন্তু তার উপর হামলা করেন না, তার ধর্মের উপর আঘাত করেন না। এটা কখনোই ভালো কিছু হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।